Hello guys, Assalamu Alaikum. This is me Dola and welcome to my new vlog. তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ভ্লগ শুরু করতেছি। তো ভ্লগটা শুরু করার আগে বলে দিচ্ছি, তো আজকে ভ্লগটা খুবই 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 কষ্টদায়ক হতে চলেছে আমার জন্য, কাইন্ডলি। তো যাই হোক, দেখেই ফেলেছেন যে রুমটা এখনও কিছু গুছাই হয়নি। তো আজকে আমার মুডটাই ভালো না, তাই কিছুই গুছাইনি। তো এখানে হচ্ছে যে আরিশামণি অ্যান্ড ওর বোন। তো ওকে আমি খুব মিস করব, কারণ ও এতদিন আমার কাছে ছিল। ও এখন আর কি আজকে চলে যাবে আর কি।
আইজামনি।
ওরা যেখানে থাকবে ওদের রুম নেওয়া হয়ে গেছে। আমি কোন এক ব্লগে হয়তো বা বলেছি, আমার খেয়াল নেই। তো ওরা রুম নিয়েছে, তো সেখানে আজকে চলে যাবে।
আইজামনি, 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 কিনি আইজামনি।
তো আমি ওকে খুব মিস করতেছি, কারণ ওর বয়স চলতেছে এখন 8 মাস মেবি।
উপরে
তো হচ্ছে যে ও হচ্ছে যে পরে আর কি এই বয়স পর্যন্ত আমার কাছে ছিল।
আইজামনি পড়ে গেছে।
তো এই জন্য আমি খুবই খুবই কষ্টদায়ক ওর জন্য।
এই যে দেখুন, ও রেডি হয়ে গেছে। আরিফা চলে যেতেছে, আপনার ফিলিংস কেমন?
তো এখানে আরিফাকে জিজ্ঞেস করতেছি,
এখান থেকে চলে যাবো, তোমার ফিলিংস কেমন? অনেক ভালো, অনেক ভালো। ও খুব এক্সাইটেড, ও কখন যাবে আর কি এখান থেকে, সেই জন্য খুবই এক্সাইটেড। তো দেখুন আগে ভাগে হচ্ছে ড্রেস আপ পরে রেডি, চলে যাবে। তো কুটুটাকে দেখে দি, কুটু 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 পরি কুটু পরি কুটু পরি কুটু পরি আইসা বেবি।
তো গাইস, তো ওকে নিয়ে কতক্ষণ একটু দুষ্টামি করতেছি, কারণ ও চলে যাবে, আমি ওকে খুব মিস করব। তো এই জন্য ওকে বারবার কোলে নিয়ে একটু আদর করতেছি। তো ওর জন্য আমার খুব খারাপ লাগতেছে, কারণ ও এতদিন আমার কাছে ছিল, তো আজকে চলে যাবে, তো এই জন্য খুবই খারাপ লাগতেছে। তো বোনের সম্পর্কটা তো আলাদা রকমেরই হয়, ভাই বোনের সম্পর্ক এটা তো আশা করি আমরা সবাই ভালো করে জানি। তো যাই হোক, বোন চলে যাবে, এটা বোনের কষ্ট হবে না, এটা নর্মাল। যাই হোক, তো এখানে সকাল সকাল শাক উঠে শাক ভাজি করে নিয়েছি। তো স্কুলে ছোট বড়টাকে স্কুলে দিয়ে এসেছিলাম, তো ওকে স্কুল থেকে এনে এই কাজগুলো করছি। আর এখানে দেখুন খুবই দুঃখের সংবাদ যে আমার ইনডোর প্লান্ট গাছটা কেন যেন একদম মরে গিয়েছে। তো জানি না কেন এই কাজটা হতেছে। তো আরও হচ্ছে যে আপনার পানির মধ্যে কেন যেন ইনডোর প্লান্ট গাছগুলো এইটাই মরে যাচ্ছে। তো আমি খুব স্যাড। তো আমি খুব শখ করে গাছগুলো আমার আম্মুকে দিয়ে আনিয়েছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমি আপনার শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। তো আজকে শর্টকাট রান্না করে রেখে দেবো, কারণ আজকে আমার রান্না করতে ভালো লাগতেছে না, তো এই জন্য শর্টকাট রান্না করে রেখে দেবো। তো এখানে সব মশলা টশলা দিয়ে এখন কষিয়ে ভালো করে নেড়ে নিব। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে আগে শাকটা ভাজি করে নিব। তো এটার মধ্যে শাক ভাজি বসাবো, তো এই জন্য আগে পেঁয়াজটা আর রসুনটা ভালো করে একটু ব্রাউন কালার করে নিয়েছি। তো শাকটাকে ভাজি করবো। তো শাক ভাজিটা না সেদিন খুব টেস্ট হয়েছিল, তো আমার কাছে মেবি ভালো লাগছে অনেক। তো কার কাছে কেমন লাগছে প্লিজ আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগছে। তো শাক লাউ শাকটা না আমার খুব পছন্দ। শাকের মধ্যে ফেভারেট আমার হচ্ছে গিয়ে কলমি শাক অ্যান্ড হচ্ছে গিয়ে লাউ শাক, এই দুইটা শাক আমার কাছে খুব ভালো লাগে।
তো কার কার কাছে কী কী শাক পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। তো গাইস আপনারা ভিডিও দেখেন, যারাই দেখেন কমেন্টও করেন না অ্যান্ড লাইকও করেন না। প্লিজ গাইস, আমি নতুন, প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট তো করেই যাবেন। তো যাই হোক গাইস, এটার মধ্যে মশলা টশলা দিয়েছি, তো শাক ভাজি করা হয়ে গেছে, ডান। তো এখানে হচ্ছে যে আমি শুটকি আর বেগুন তরকারিটা চড়াবো, তো এর জন্য মশলাটা তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে বেগুন আর কি, কারা কারা এই শুটকিটা পছন্দ করেন, এটা হচ্ছে যে আপনার কি শুটকি, কাচকি মাছের শুটকি। তো এটা আমরা সব খাবারের সাথে টুকটাক দিই আর কি, তো আমার কাছে খুব ভালো লাগে। তো এই শুটকিটা দিয়ে আমি বেগুন টেগুন রান্না করতে ভালো লাগে আমার কাছে। তরকারিটা খুব ভালো হয়েছিল, খারাপ না। তো এভাবে আপনারা একদিন ট্রাই করতে পারেন শুটকি দিয়ে বেগুন দিয়ে। তো যারা যারা শুটকি লাভার আর কি, তো আর যারা শুটকি পছন্দ করে না তাদের জন্য কখনোই ভালো লাগবে না গাইস। তো শুটকিটা কষাতে দিয়ে দিয়েছি, তো এটা কষতে থাকুক। তো পাশাপাশি বিভিন্ন কাজ করি। তো এখানে দেখুন আমার ছোট ছেলে সব জুতার র্যাকের থেকে জুতাগুলো এনে আমার কুশন বালিশটা এনে এইটার মধ্যে ভরছে, শোকেসের এই ইয়াটার মধ্যে ভরছে সব জুতা। এবার সব জুতা আমাকে আবার গুছাইতে হয়েছে গাইস, এরকমই সকাল থেকে করবে। তো গাইস সব কাজকাম শেষ। তো এখন হচ্ছে বিকেলবেলা কাপড় চোপড় গুছাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।